এসআইআর এর আগেই রাজ্যের জেলা প্রশাসকদের বড়সড় রদবদল করলেন রাজ্য সরকারের দিক থেকে। টোটাল 64 জন আইএএস অফিসার সহ ডাব্লিউবিসিএস অফিসারকে হঠাৎ করে বদলি করা হলো। অতি অবশ্যই বদলি সম্পর্কে আপনাদেরকে বলবো যে খবর মিডিয়া বলবে না, আমি আপনাদেরকে বলবো যে বদলির আসল কারণটা কি, গোড়ায় কোথায় সমস্যা হয়েছে, এবং তার পাশাপাশি আজ আমি এটাও জানাবো যে কোর্ট তো ছুটি, খুলতে দেরি। যদিও আজকে যেই কোর্ট ওপেন হয়েছে, জানি আমি যে ছট পুজো রয়েছে, কিন্তু ছট পুজোতে কোর্ট বন্ধ নেই, কোর্ট খুলেছে, ব্যাংক বন্ধ রয়েছে। তো কোর্ট খুলতেই প্রথম যে কথাটি বিচারপতি বললেন, হাইকোর্টের বিচারপতি বললেন, সেটা হচ্ছে যে রাজ্যের ব্যাংক অ্যাকাউন্ট কি সিজ করে দিতে বলবো? রাজ্যের ব্যাংক অ্যাকাউন্ট কি সিজ করে দিতে বলবো? অ্যাকাউন্ট নম্বর কত? সশরীরে হাজির থাকতে বলেছেন রাজ্যের মুখ্য সচিব সহ অর্থ সচিবকে। কোন মামলায়? সমস্ত খবরের ডিটেলসে যাওয়ার আগে নমস্কার, আমি adwitiyaroy, আজকে আবার চলে এসেছি আমার ছোট্ট ইউটিউব চ্যানেল Songeadwitiyaয়। আপনাদের সকলকে প্রণাম ও ভালোবাসা জানিয়ে আজকের লাইভ আমি এখান থেকে শুরু করি। আপনারা জানেন তো যে 2-4 দিন ধরে একটা খবর পাচ্ছেন কি না, তো বিএলওদের মধ্যে তৃণমূল কংগ্রেস কোথাও না কোথাও গন্ডগোল করতে শুরু করেছে। কেমন গন্ডগোল? এই কিছুদিন আগে কি বলবো, আমি গতকালকে একটি খবর করেছিলাম, যে খবরটিতে জানিয়ে দিয়েছিলাম যে কিভাবে দক্ষিণ 24 পরগনার জেলা প্রশাসক ভাইপো ঘনিষ্ঠ এবং ভাইপো ঘনিষ্ঠ হওয়ার জন্য এমন এক বিএলও করেছেন, এমন এক ব্যক্তিকে, যে ব্যক্তি ওপেন ভাবে তৃণমূল কংগ্রেসের ঝান্ডা ধরেন, তার প্রোফাইল থেকে শুরু করে তার নিজের স্ত্রী পর্যন্ত তৃণমূল কংগ্রেসের সক্রিয় কর্মী। তিনি হচ্ছেন বিএলও, তিনি আবার করবেন নিরপেক্ষভাবে এসআইআর এর কাজ। ভাবুন, ধরা পড়লো। তারপর আমি কি বললাম যে অলরেডি জাতীয় নির্বাচন কমিশনের দিক থেকে 4 জন ডাব্লিউবিসিএস অফিসারের বিরুদ্ধে অ্যাকশন তো নেওয়া হয়েছেই, আরেকজনের নাম তালিকায় রয়েছে, আরেকজনের বিরুদ্ধেও ইনভেস্টিগেশন হতে পারে, ডিপার্টমেন্টাল ইনকোয়ারি হতে পারে, বলেছিলাম খবর আপনাদেরকে। তারপর আবার একটি খবর সামনে এলো যেখানে আবার দেখা যাচ্ছে যে তৃণমূল কংগ্রেসের প্রার্থী তিনি হচ্ছেন বিএলও। তার মানে এরকম আমাদের রাজ্যে কত বিএলও হচ্ছে, তাদের মধ্যে কতজন তৃণমূল কংগ্রেসে ঢুকে আছে একবার ভাবুন। যেখানে আবারও খবর এলো যে অসিত সরকার বলে একজন বিএলও, যাকে বিএলও হিসেবে দায়িত্ব দেওয়া হয়েছে, এত বড় দায়িত্ব, যে কাজ মেন বিএলওদেরই কাজ, বিএলওরাই কিন্তু এনামুরেশন ফর্ম বাড়িতে বাড়িতে গিয়ে দেবে, তারাই ইনভেস্টিগেশন করবে, তারাই নথিপত্র চেকিং করবে। তো সেই বিএলওর দায়িত্বে রয়েছেন অসিত সরকার, যিনি তৃণমূল কংগ্রেসের একদম ওপেন ভাবে তৃণমূল কংগ্রেস করেন। জানা যাচ্ছে যে বুথ নম্বর 210, মানে এই ঘটনাটি হচ্ছে নদিয়া জেলার, এই ঘটনাটি হচ্ছে নদিয়া জেলার, যেখানে জানা যাচ্ছে বুথ নম্বর 210-এর দায়িত্বপ্রাপ্ত আসন্ননগর গ্রাম পঞ্চায়েতের তার পরিবারের নাম 2002 সালের ভোটার তালিকাতে নেই।
আপনি বুঝুন আমি কত ইম্পর্টেন্ট কথা বলছি, যে যে ব্যক্তির পরিবারের নাম 2002 সালের তালিকাতে নেই, 2002 সালের ভোটার তালিকাতে নেই, তাকে গুরুদায়িত্ব দেওয়া হচ্ছে, তাকে বিএলও করা হচ্ছে। মানে বুঝতে পারছেন যে সে তো ছাড় এমনি দেবে, ভাই আমিও চোর তো ভাই তুমিও চোর, মানে এক চোর তো আরেক চোরকে ঢাকবেই। এমন ব্যক্তিকে দায়িত্ব দেওয়া হচ্ছে যে যার নিজের পরিবারেরই নথি দেখাতে হবে, সে বিএলওর দায়িত্ব নিয়েছে। এবং জানা যাচ্ছে যে 2023 সালের পঞ্চায়েত ভোটের পঞ্চায়েত সমিতির প্রার্থী হয়েছিলেন, মানে মনে প্রাণে ব্লাডে নার্ভে চারিদিকে শুধু তৃণমূল কংগ্রেস আর তৃণমূল কংগ্রেস। তো এমন ব্যক্তিকে বিএলও করা হয়েছে যার ডিটেলস তথ্য সহিত, অর্থাৎ মনোনয়ন পত্র শুদ্ধ আমি আমার ফেসবুক পোস্টের মাধ্যমে আপনাদের সামনে শেয়ার করেছি। আর তারপর খবর আসছে কিছুক্ষণের মধ্যে যে রাজ্য সরকার নাকি রুটিন বদলি করেছেন। রাজ্য সরকার হঠাৎ করে রুটিন বদলি করেছেন। মোট টোটাল দেখা যাচ্ছে যে 64 জন আইএএস এবং ডাব্লিউবিসিএস আধিকারিক মিলিয়ে বদলি করা হয়েছে। আর এই বদলির কারণ হচ্ছে যে এসআইআরটা নাকি ঘোষণা হয়ে যাওয়ার পর, এসআইআর ঘোষণা হয়ে যাওয়ার পর রাজ্য সরকার আর বদলি করতে পারবেন না। বদলি করতে গেলে জাতীয় নির্বাচন কমিশনের পারমিশন লাগবে। সেই কথাও আমি আপনাদেরকে আগে জানিয়েছিলাম যে এতটাই কড়াকড়ি করা হয়েছে যে এইবার এসআইআর শুরু হওয়ার পর যদি কাউকে, ইনফ্যাক্ট শুধুমাত্র আমি জেলা প্রশাসক কেন বলবো, যারা দায়িত্ব নেবেন নির্বাচনের, অর্থাৎ বিএলও হতে পারেন, ইআরও হতে পারেন, এইআরও হতে পারেন, তাদেরকে বদলি করতে গেলে একদম ডাইরেক্ট জাতীয় নির্বাচন কমিশনের পারমিশন লাগবে। কিন্তু তার আগেই mamata banerjee কি করলেন যে রুটিন বদলি। তো 3 বছর ধরে যে আধিকারিক একই পদে একই জায়গায় বসে, তো রাজ্যের মনে হয়নি যে ওনার প্রভাব খাটাতে পারে, দুর্নীতি হতে পারে, করাপশন হতে পারে। হঠাৎ করে এসআইআর এর আগে, ইলেকশনের আগে হলেও মেনে নিতাম, আমি মেনে নিলাম, তাও এসআইআর এর আজকে ঘোষণা এসআইআর হবে, আজকে ঘোষণা হতে চলেছে, আর ঠিক তার আগে আমরা কি শুনলাম যে রুটিন বদলি। এখানে রুটিন বদলিটাকে সাইড করুন, আমি বলছি এই চারিদিকে যেভাবে বিএলও ধরা পড়ছে আর চারিদিকে যেভাবে জেলা প্রশাসকদের আসল রূপ কি আর তারা কোন দলের হয়ে কাজ করছে, সেটা যেহেতু জাতীয় নির্বাচন কমিশনের কাছে ওপেন হচ্ছে, দিল্লিতে বসে দেখতে পাচ্ছেন যে আমাদের রাজ্যে কি চলছে, জেলা প্রশাসকরা একটা দলের হয়ে কাজ করছে, তখনই সেই জেলা প্রশাসকদেরকে সেভ করার জন্য তারা যাতে বেশি ঝামেলার মধ্যে না পড়ে, কারণ বিএলও তো ওনাদের সাইনের দ্বারাই নির্বাচিত হয়েছেন, সেই তালিকাতে তো সই করতে হয়েছে জেলা প্রশাসকদেরকে, তো সেই জেলা প্রশাসকের পুরোটাই দিদি চেঞ্জ করে দিলেন। যার জন্য কি করলেন, যার জন্য তিনি করলেন প্রথমে 5 জন ডাব্লিউবিসিএস অফিসার, 10 জন জেলা শাসক সহ বেশ কিছু এডিএম এবং এসডিও কে সব বদলি করে দিলেন। এবার খোঁজো কে কোন বিএলও কে এনেছে, কে কোন জায়গার, কে কোন দায়িত্ব দিয়েছে, সেটা তো এবার ভাবো কি করে ডিসিপ্লিনারি অ্যাকশন নেওয়া হবে, কোন জেলা প্রশাসককে ধরবেন। এবার তো ঠোস থেকে ঠোস সাবুত নিয়ে গিয়ে দেখাতে হবে, তারপর পুরোটাই তো বদলি হয়ে গেল, পুরোটাই তো চেঞ্জ করে দিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী mamata banerjee. ঠিক এসআইআর ঘোষণার, মানে যেদিন এসআইআর ঘোষণা, অর্থাৎ আজকে 4:15 থেকে ডাকা হয়েছে সাংবাদিক বৈঠক, আর ঠিক তার আগে আমরা জানতে পারলাম যে সমস্ত কিছু বদলি হয়ে গেল। এ তো ইলেকশন, ভোট আর রাজনীতির খবর আপনারা পেলেন। এবার আমি রাজ্যের খবর আপনাদেরকে দিই। প্রত্যেক দিন আপনাদের কাছে একের পর এক উদাহরণ দিচ্ছি আমি যে রাজ্যের পরিস্থিতি এবং অর্থনৈতিক পরিস্থিতি কোন জায়গায় গিয়ে দাঁড়িয়েছে। যে এইবার বিচারপতি দেবাংশু বসাক এবং বিচারপতি মোহাম্মদ সব্বর রশিদি, I repeat, বিচারপতি মোহাম্মদ সব্বর রশিদির ডিভিশন বেঞ্চ বললেন যে রাজ্যের ব্যাংক অ্যাকাউন্ট সিজ করে দেওয়া হবে, রাজ্যের ব্যাংক অ্যাকাউন্ট সিজ করে দেওয়া হবে। রাজ্যের কি এতই খারাপ অর্থনৈতিক পরিস্থিতি চলছে? তার মানে এবার ভাবুন, আবার রাজ্য সরকার বলবেন যে আমার তো পেছনেই লেগে থাকে। তার মানে বিচারপতি মোহাম্মদ সব্বর রশিদি, বিচারপতি দেবাংশু বসাকের মতো সমস্ত মানুষই তৃণমূল কংগ্রেসের পেছনেই লেগে থাকে। দেখুন কি হয়েছে ঘটনা। ঘটনাটি হচ্ছে যে হাইকোর্ট এবং নিম্ন আদালতের অবস্থা খুবই খারাপ। অন্যান্য সেক্টর তো আপনারা জানেন, আদালতের অবস্থা খারাপ, যেখান থেকে আপনারা বিচার পান সেই আদালতের অবস্থা এত খারাপ যে বলছেন যে টাকা দিচ্ছেই না, অর্থ বরাদ্দ করছেই না। অর্থ বরাদ্দ না করার জন্য হাইকোর্টের যে সমস্ত প্রকল্পের কাজ সেগুলি আটকে রয়েছে। ভাবলে অবাক হবেন, 5টা 10টা না, 36টা প্রকল্পের কাজ আটকে রয়েছে, কিন্তু রাজ্য সরকারের হেলদোল নেই। 36টি প্রকল্পের কাজ আটকে রয়েছে, যেখানে জানা যাচ্ছে যে 3 বছর ধরে বিএসএনএল এর বিল দেওয়া হয়নি। আমরা তো 10 দিন যদি বিল না দিই ইলেকট্রিসিটি বা কিছু, আমাদের তো ঘাড়ে চেপে বসা হয়। আর এখানে বিএসএনএল এর 3 বছর ধরে রাজ্য সরকার বিল দেয়নি, আর এখনো বিএসএনএল পরিষেবা দিয়ে চলেছে, যেখানে 5 কোটি টাকার বেশি অর্থ আটকে রেখেছে রাজ্য সরকার। তাহলে এটা আর্থিক পরিস্থিতি খারাপ না তো কোনটা আর্থিক পরিস্থিতি খারাপ? যেখানে বিচারপতি নিজে বলছেন, বিচারপতি বসাক বলছেন যে প্রথম লাইনেই মিথ্যা কথা বলছেন, রাজ্যের আইনজীবীকে বলছেন যে প্রথম লাইনেই মিথ্যা কথা বলছেন। গত 3 বছর ধরে বিল বকেয়া। রাজ্যের কি আর্থিক জরুরি অবস্থা চলছে? রাজ্যের কি আর্থিক জরুরি অবস্থা চলছে? বিল না দেওয়ার জন্য বিএসএনএল পরিষেবা বন্ধ করে দিলে কি হবে? 3 বছর বিল দেওয়ার প্রয়োজন মনে করেননি আপনারা? রাজ্যের কর্মীদেরকে সঠিকভাবে বেতন দিচ্ছেন না, হাইকোর্টের কাজে অর্থ বরাদ্দ করছেন না, তাহলে রাজ্য সরকার করছেটা কি? রাজ্য সরকারের তাহলে কাজ কি? কিসের জন্য এই রাজ্য সরকার? এটা বলতেই সঙ্গে সঙ্গে আবার প্রশ্ন করলেন যে রাজ্যের অ্যাকাউন্ট কোন ব্যাংকে রয়েছে, বিচারপতি প্রশ্ন করলেন। উত্তরে আইনজীবী জানাচ্ছেন যে রিজার্ভ ব্যাংকে রয়েছে। তো তখন বলছেন যে আমরা রিজার্ভ ব্যাংকে বলছি, বিচারপতি বলছেন, ভাবুন কতটা কড়া শুনানি হয়েছে, বলছেন আমরা রিজার্ভ ব্যাংকে বলছি কোনো টাকা ছাড়বেন না, কোনো টাকা ছাড়বেন না, আদালতের অনুমতি ছাড়া যেন এক টাকাও রাজ্য সরকারের অ্যাকাউন্টে ছাড়া না হয়। হাইকোর্টের অবস্থা যদি এমন হয় তাহলে নিম্ন আদালতের অবস্থা কি, এটা বললেন। এটা নির্দেশ দিয়েছেন যে রিজার্ভ ব্যাংক থেকে যেন কোনো টাকা রাজ্য সরকারের অ্যাকাউন্টে না ছাড়া হয়। ইনফ্যাক্ট এটাও বললেন বিচারপতি যে অর্থ সচিবকে বললেন যে অ্যাকাউন্ট নম্বর কত, ব্যাংক অ্যাকাউন্ট নম্বর কত রাজ্যের। এটা বলতেই অর্থ সচিব বলছেন যে আমার জানা নেই। বিচারপতি আবার বলছেন যে আপনার জানা নেই, আমরা বসে থাকছি, আমরা বসে রয়েছি, আপনি জানুন, আপনি জানুন, মুখ্য সচিবকে বলুন ব্যাংক অ্যাকাউন্ট নম্বরটা এক্ষুনি দেবে। আর এটা বলতেই আবার অর্থ সচিব বলছেন যে রাজ্যকে দুদিন সময় দিন স্যার, রাজ্য সরকার দিয়ে দেবে, সমস্ত টাকা দিয়ে দেবে, দুদিন সময় দিন। এটা বলতে এই বিচারপতি বললেন যে কেন দুদিন সময় লাগবে, কেন দুদিন সময় লাগবে, এতক্ষণ সঙ্গে সঙ্গে, এখন তো সমস্ত কিছু সঙ্গে সঙ্গে পাঠানো হয়, দুদিন কেন সময় লাগবে? এটা বলতে আবার অর্থ সচিব বলছেন যে রাজ্য সরকারের তো ছুটি চলছে, মানে ছট পুজো করছেন রাজ্য সরকার, রাজ্য সরকারের ছুটি চলছে। আর এটা বলতে বিচারপতি আর রেগে গিয়ে বললেন যে ছুটি, আজ ছুটি, ইন্টারনেটও ছুটি, তাহলে কোর্ট বেকার খুলেছে, কোর্টও বন্ধ করে দেওয়া হোক, পরিষেবাই বন্ধ করে দেওয়া হোক না, অর্থ তো আসছেই না, অর্থ বরাদ্দই হচ্ছে না, তো পরিষেবাই বন্ধ করে দেওয়া হোক। এটা বলার পর আবার অর্থ সচিব বলছেন যে দুদিন সময় দিন, আমরা 60 লক্ষ টাকা মিটিয়ে দেব, আর আগামী 30 অক্টোবরের মধ্যে আমরা সমস্ত টাকা দেওয়ার ব্যবস্থা করব। কারণ বিচারপতি বলছেন যে আমি বাকরুদ্ধ, আমার কিছু বলার নেই, আমি কিছু বুঝে উঠতে পারছি না। আর তার মধ্যেই আবার রাজ্যের আইনজীবী আবেদন করছেন যে মামলার শুনানি যেন পিছিয়ে যায়, মামলার শুনানি যেন পিছিয়ে যায়, যে অর্থ বরাদ্দের ব্যাপার, এই যে আদালতের কাজের প্রকল্পের টাকা, এর মামলার শুনানি যেন পিছিয়ে যায়। তো সেই কারণে ডেট পড়লো নেক্সট 10th November, 10 November আবার এই মামলার শুনানি রয়েছে, যেখানে জানা যাচ্ছে যে রাজ্যের মুখ্য সচিব অর্থাৎ মনোজ পন্ত সহ রাজ্যের অর্থ সচিবকে সশরীরে উপস্থিত থাকার নির্দেশ দিয়েছে কলকাতা হাইকোর্ট। তো এই হচ্ছে আমাদের রাজ্যের পরিস্থিতি, যেখানে এই চিৎকার চেঁচামেচি, যা কোয়েশ্চেন অ্যান্সার হয়েছে, যা শুনানি হয়েছে, তার মধ্যে বুঝতে পারলেন যে সত্যি রাজ্যের কতটা পরিমাণ অর্থ সংকট চলছে। চলবে নাই বা কেন? চলো বুথে বুথে 10 লক্ষ টাকা, বুথে বুথে 10 লক্ষ টাকা, নেতা মন্ত্রীদের পকেটে টাকা যাচ্ছে, এমএলএ এমপির পকেটে টাকা যাচ্ছে, চুনো চুটো নেতাদের পকেটে টাকা যাচ্ছে। এই যে হুমায়ুন কবির আজকে চিৎকার করছেন, কেন চিৎকার করছেন ভাই? উনি তো সুবিধা ভোগ করতে পারছেন না। কংগ্রেসটা ছেড়ে, কংগ্রেসের এমএলএ পদ ছেড়ে যখন তিনি তৃণমূল কংগ্রেসে ঢুকেছিলেন এবং এমএলএ হয়ে জয়ী হয়েছিলেন, তারপর থেকে ভরতপুরে ওনাকে বসিয়ে রাখা হয়েছে। মানে অবজেকশন তো এখানেই না যে সবাই সবকিছু লুটে নিচ্ছে, কান্দিতে বসে অপূর্ব সরকার সমস্ত কিছু লুটে নিচ্ছেন, এদিকে সবাই লুটে নিচ্ছে, আমি কি ঠনঠন গোপাল, আমি কি করব? bjp ভেবেছিলেন যে bjp আসার পর bjp থেকে নাকি বিরাট কিছু হয়ে যাবে, 2021-এ সরকার পরিবর্তন হবে, তারপর আমি বিরাট কিছু উদ্ধার করে নেবো। তাই সেই কারণে তিনি দল বদল করে bjp-তেও ঢুকলেন। মানে সমস্ত ঘাটা তৃণমূল কংগ্রেস, কংগ্রেস, bjp সব।
তারপর বলছেন যে তাহলে আমি কি পেলাম, এই আমি কি পেলাম, আমি তো কিছু করতে পারছি না, আমি তো কোনো দায়িত্বে নেই, জেলার দায়িত্ব আমাকে নেই, তাহলে আমি তো লাভ পাচ্ছি না, বাকি সব নেতা লাভ নিয়ে চলে যাচ্ছে। এই লাভের লড়াই এমন লড়াই চলছে যে তৃণমূল কংগ্রেসের এত খারাপ অবস্থা যে একজন হুমায়ুন কবিরকে তো সামলাতে পারছেনই না, তাকে তো থামাতে পারছেনই না, উল্টো এতটাও দলের ক্ষমতা নেই যে ওনাকে দল থেকে বার করে দেওয়ার মতো সাহস তৃণমূল কংগ্রেস দেখাবে। 2026-এর ইলেকশন যতটা সহজ মনে হচ্ছে, পরিস্থিতি কিন্তু অতটা সহজ নয়। এখন দেখার বিষয় হচ্ছে যে মানুষ সবটাই বোঝেন, সবটাই জানেন, এরপর কি করবেন সেটা মানুষের ব্যাপার, কিন্তু এই হচ্ছে পুরো পরিস্থিতি। বাকি আপনাদের মন্তব্য অতি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আমি এখানে এন্ড করবো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Songeadwitiya চ্যানেলকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ একটাই, যা হবে স্পষ্ট হবে।